হ্যাঁ, 40 টাকা, 40 টাকা।
আমরা এসে বললাম আজকে দ্বিতীয় দিনে Ramtirtha crocodile project, যশীপুরের একটি উল্লেখযোগ্য স্থান এই Ramtirtha crocodile project. Ramtirtha nature ক্যাম্পের ভেতরেই এখানে কাউন্টার আছে, 5 টাকা টিকিট।
এই
এই টিকিট কাউন্টার, 5 টাকা, 5 টাকা টিকিট। কাউন্টার মোটামুটি 7টার দিকে খুলে দেয়, 7টা থেকে 5:30 পর্যন্ত খোলা থাকে এখানে।
কাউন্টার
এখানে ক্রোকোডাইল ব্রিডিং বোধহয় হয় এখানে, তাই
টাইগার টাকাই দেখবি।
বিশাল একটা জায়গা। সিমলিপাল এসে এই কুমির প্রজেক্টে সবাইকে আসতেই হবে। এটা সেলফি স্ট্যান্ডের জন্য, ওটা সেলফি স্ট্যান্ড।
কি আছে আগে দেখে নিন।
এই নেচার ক্যাম্পে আছে, এই যে আতস প্রজাতি সাপ আছে এখানে।
চলো।
ওটা সাইনবোর্ডে অনেক গাইড।
আছে। তোমার সঙ্গে বাড়াইবে।
হ্যাঁ,
সম্ভব ভালো সাজিয়েছে গাড়ি।
এটা রামতীর্থ নেচার ক্যাম্প, এখানে থাকা যায়, অনলাইনে বুক করা যায়। এই যে নাম্বারগুলো আছে, এই নাম্বারে এখানে থাকা যায়। এই যে রিসার্চ সেন্টার, যেদিকে রিসার্চ সেন্টার, হ্যাঁ এটা ঢুকতে হবে, ঢুকতে হবে এটা।
Crocodile research centre.
এখানে হিউম্যান বডি পার্ক একটা আছে। মানুষের শরীরে টোটাল কতগুলো পার্টস আছে, মানুষের শরীর যারা ঠিক মতো নিজেদের শরীরটাও দেখে না তাদের জন্য।
ভিতরে দেখা যাবে না, এটা কিন্তু দারুণ ব্যাপার, এটা তুমি কোথাও দেখতে পাবে না, দূরে এখান থেকে বোঝা যাবে না, ভিতরে ঢুকে যাবে না।
এর ভিতরে ঢুকে ব্যবস্থা নেই।
সিমলিপালের সবচেয়ে আকর্ষণ এখানে যতগুলো নেচার ক্যাম্প আছে, নেচার ক্যাম্পে থাকাটাই একটা বিরাট ব্যাপার। এটা interpretation centre, museum. Nature ক্যাম্পগুলোতে থাকাটাই একটা আলাদা একটা অনুভূতি আসবে। একদম জঙ্গলের ভেতরে কোনো যানবাহনের শব্দ নেই, কোনো মানুষের কোলাহলের শব্দ নেই। এখানে শুধুমাত্র মানুষ টাইম কাটাতে আসবে এখানে।
ইন্ডিয়ান পর্কুপাইন, এটা
সজারু,
সব থেকে বড় সোজারু,
ভারতীয় সজারু এটা।
হ্যাঁ
সব থেকে বড় সোজারু।
এখানে আছে, আছে
আরে কুমির এইখানেই তো থাকবে, এই তো ব্রিডিং সেন্টারগুলো কুমির থাকবে।
আরে আছে তো সব, কিন্তু 5 টাকায়
এইখানে তো থাকবে। এইটা তো
নাই মনে হয়।
উঠ কাইরে ঘুম ভাঙছে, হাজে কাতে শুয়ে আছে, উজেটাতে শুয়ে আছে, উজেটাতে শুয়ে আছে, ওই যে কোণে, ও কোণে।
হ্যাঁ,
আর সব তো পাচ্ছে।
কোথায় আছে? এই তো কোণে, এই তো কোণে, এই তো কোণে।
একটা একদম বাচ্চাটা,
তাই বাচ্চাটা, সেটা খুব একটা বাচ্চা নয়।
বাচ্চাটা নাকি
পজিশন মোটামুটি বুঝে নেওয়া হয়েছে। বুঝলা, 5 টাকায় আমি বুঝে নিচ্ছি। ও 5 টাকা মানে 5টা কুমিরও নাই, একটা কুমির বাচ্চা তুলে আছে।
অর্কিডারিয়াম, অর্কিডারিয়াম কই?
অর্কিডরা তো ওই যে যেগুলা
একটা কুমির তো দেখা গেছে, অর্কিড, অর্কিড।
আচ্ছা, এই যে মাঝখানে রাস্তাটা, এটা একটু বন্ধ হয়ে তাহলে কি দেখবি?
আগে ঢুকতে দিত, এখন বন্ধ করে দিয়েছে।
এই যে এখন কি বলতো, সিজন এটা ঢুকতে দেওয়ার কথা।
জিম নেই, কিচ্ছু নেই। 5 টাকার তো 5টা দেখাবো।
আর ওই তো 4-5টা কুমির শুয়ে আছে, ওই তো। আম পড়ছে, পাকা আম।
কিছু
বিরাট করে ক্রোকোডাইল 5 টাকা যত দেখতে পাচ্ছ এটাও নেই।
আরে হ্যাঁ, আমার কথা হচ্ছে মোটামুটি 5 টাকা দিয়ে পরিবেশটা বেশ সুন্দর।
হ্যাচারি, হ্যাচারি।
আরে এখানে হ্যাচারি আছে মানে নাকি এখানে ফিস করা যায়, ওই ধারে ফিস করা যায়, এখানে মুরগি কিনে রান্না বান্না করবো।
রিভার ভিউটা দেখে নিচ্ছ।
আচ্ছা কি আছে দেখাচ্ছেন না সেটা?
আরে মুরগি দোকান
না না, দরকার না।
এই এখানে খরগোশ আছে, খরগোশ আছে। আরে অনেক খরগোশ, হ্যাচারি মানে খরগোশ,
না হ্যাচারি মানে ব্রিডিং সেন্টার।
হ্যাচারি ব্রিডিং সেন্টার নয়, এখানে আছে খরগোশ, প্রচুর খরগোশ।
5 টাকা এখানেই শেষ নয়, আরো আছে।
এই যে নিচে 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 সব আম খাচ্ছে যারা। এরা এরা কি আম খায় নাকি?
আম খাই খাই
কি আম খাইনি না,
হ্যাঁ
খাই, এই তো আম পড়ে আছে, পড়ে খাইনি,
অনেক আম আছে খাইনি, খেয়ে খেতে পারিনি আর কি। বাচ্চা
কি রে,
কত আম পড়েছে।
একটা, এই বাচ্চা হিচে মনে হইতে না, বাচ্চা নিচে ছাড়ছে।
এই তোদের কি কুমিরের জন্য কি রাখছে?
হ্যাঁ হ্যাঁ, কুমিরকে খেতে দিবে।
এই এই স্যার আমার মনে হয় এখানে এরা টুক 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 টুক
মনে হয় সাপ আছে মনে হয়, ব্যাং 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 ব্যাং।
হ্যাঁ দেখছি, ওটা ভিতরে ঢুকে গেছে।
খাইবেন
ওই ডিবাই কি ওটা
জায়গাটার নাম কেটা?
রামতীর্থ।
ও কি মারছে,
কোথায়?
আমাদের দিকে তাকাচ্ছে।
হলুদ চাষ।
আচ্ছা, এবারে মোটামুটি আমাদের কুমির একটা দেখা গেছে, আরও হয়তো জলের নিচে আছে, আমরা দেখতে পাইনি। যাই হোক, তারপর এখানে আছে বিভিন্ন প্রজাতির খরগোশ, কচ্ছপ, সাপ, এগুলো এখানে আছে, একটু ব্রিডিং সেন্টার।
সম্ভবত পারবো দেখি।
তবে সবচেয়ে যেটা ভালো লাগবে এটা হচ্ছে রিভার ভিউ। এই আমরা যাচ্ছি এখন সেই রিভার ভিউতে। Ramtirtha crocodile project, Jashipur bus stand থেকে 3 কিলোমিটারের মধ্যে এই স্পটটি আছে। 5 টাকা টিকিট, 7:30 থেকে খুলে দেয় কাউন্টার।